এই দেশ আল্লাহ রক্ষা করবে, কারণ এই মাটির নিচে বহু আল্লাহর অলিরা শুয়ে আছে, মাটির জমিনেরও উপর আছে আত্মসিদ্ধ মানবরা আছে, তারা সবাই ঐক্যবদ্ধ হবে। অতএব ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্যে দিয়ে এই থেকে আমরা উত্তরণ পাবো। ভারত যতই চেষ্টা করুক, হাসিনা যতই চেষ্টা করুক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে পারবে না। ইনশাল্লাহ আমরা করতে পারব।
বন্যা কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটা হলো মানব সৃষ্ট বন্যা। শেখ হাসিনার এদেশের ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলন জনগণের একটা অভূতপূর্ব বিপ্লব বাংলাদেশে ঘটেছে। সতেরো বছর এদেশের মানুষ গণতন্ত্রবিহীন অবস্থায় ছিল। তিনটি ভোট হয়েছে বাংলাদেশে ভোটারবিহীন অবস্থায়, ভারতের সহায়তায় জালিয়াতি করে বাংলাদেশে দখল করে হাসিনার সরকার বসেছিল। অতএব হাসিনার পতনের পর, হাসিনার বন্ধু মোদির বান্ধবীর পতনের পর মোদি হাসিনা ষড়যন্ত্র করে বাঁধ ভেঙে দিয়ে ভারত থেকে জল নামায় দিয়ে আমাদের বারোটি জেলা আজকে প্লাবিত হয়েছে। এটা কোনো প্রাকৃতিক বন্যা নয়। অতএব এই বন্যা হলো মানব সৃষ্ট, এই বন্যা হলো হাসিনা এবং মোদি কর্তৃক সৃষ্ট এই বন্যা। অতএব এই বন্যাতে আমরা আশা করছি এদেশের মানুষ যে বিপ্লব ঘটেছে, বিপ্লবে অন্তর্বর্তীকালীন একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সরকার বাংলাদেশে গঠিত হবে। ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে এবং মানুষের দাবির পরিপ্রেক্ষিতে সকল রাজনৈতিক দলের সাথে আওয়ামী লীগ বাদ দিয়ে, স্বৈরাচার আওয়ামী লীগ বাদ দিয়ে অন্যান্য সকল রাজনৈতিক দলের মতামত নিয়ে একটি সরকার বাংলাদেশে গঠিত হয়েছে। এই সরকার আমরা আশা করি আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে সবার কাছে গ্রহণযোগ্য এই সরকার, এ আমরা সকল রাজনৈতিক দল একত্রিতভাবে এই মোকাবিলা করতে হবে। আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে এটা মোকাবিলা হবে এবং ইনশাল্লাহ আমরা বিএনপির আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান গতবারও বলছে, প্রথম বলছে, মহাসচিব বলছে, জনগণের সাথে দল মত নির্বিশেষে বর্ণ ধর্ম না দেখে সবার পাশে দাঁড়ানো। সেজন্য আমাদের বিএনপির এখানে যে আমাদের প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, তারপর অন্যান্য নেতৃবৃন্দ আছে, সবাই আমরা আজকে প্রতিদিন এই পৌরসভার মধ্যে পাঁচ হাজার লোককে খাদ্য দিচ্ছি। তারেক সাহেব যেভাবে বলছেন, অন্যান্য সমস্ত উপজেলায় আমরা ষোলো ইউনিয়নে আমি ব্যক্তিগতভাবে বিশ লক্ষ টাকা এর কাছে দিয়েছি, আর ওরাও উঠে এই পর্যন্ত প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকার মতো ত্রাণ সংগ্রহ। এবং প্রতিদিন আপনাদেরকে হিসাব দিয়ে দেন পর্যাপ্ত পরিমাণে। আমাদের মেডিকেল টিমও ঢাকা থেকে আস্তে আস্তে রাজগঞ্জ গিয়েছে, আপনার ওই মাইজদি, পুরাতন কলেজ, অন্যান্য জায়গায় আমাদের স্বাস্থ্য সচিব রফিকের নেতৃত্বে একটা মেডিকেল টিম সব জায়গায় দেখতেছে। এটা হলো সার্বিকভাবে সব। আপনারা দেখছেন উপদেষ্টারা আসছে, তারা তাদেরও সাধ্যমতো প্রশাসন থেকে চেষ্টা করছে। সমস্ত রাজনৈতিক দল, জামাত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, বাম ঐক্য বলেন, তারপরে গণতন্ত্র মঞ্চ বলেন, সমস্ত বাম ডান মধ্যপন্থী সকল রাজনৈতিক দল একমাত্র আওয়ামী লীগ ছাড়া তারা জনগণের পাশে। তারা লুট করেছে, এক একজনের হিসাব করলে তো দেখতে পাচ্ছেন, কারো মনে আলাউদ্দিনের চারের, কারো এক হাজার কোটি, কারো দুই হাজার কোটি, কারো দশ হাজার কোটি, এর বাইরে নাই। সমস্ত এই বেগমগঞ্জ রিক্সাওয়ালারা পর্যন্ত এদের চাঁদা থেকে মুক্ত হবে। আমরা তো চব্বিশ বছর ক্ষমতায় ছিলাম, তো বলতে পারে নাই তো যে কোনো দশ টাকা আমরা দিই। অতএব জনগণ নির্ধারণ করে দেবে কিভাবে এই মানুষের এই উত্তরণ হয়। ইনশাআল্লাহ এই জনগণ বাংলাদেশের মানুষের আল্লাহ এই দেশের জনগণের পক্ষে আছে। যত ষড়যন্ত্র হোক এই দেশ আল্লাহ রক্ষা করবে, কারণ এই মাটির নিচে বহু আল্লাহর অলি শুয়ে আছে, মাটির জমিনেরও উপর আছে আত্মসিদ্ধ মানবরা, তারা সবাই ঐক্যবদ্ধ হবে। অতএব ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্যে দিয়ে এই থেকে আমরা উত্তরণ পাবো। ভারত যতই চেষ্টা করুক, হাসিনা যতই চেষ্টা করুক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে পারবে না ইনশাল্লাহ। আমরা
ইনশাআল্লাহ।